রাত অনেকটাই নেমে এসেছে, চারিদিক নিস্তব্ধ, বাতাসে একটা অলৌকিক শান্তি। আরিশ কিছু বলছে না আর, তবু তার নীরব উপস্থিতিতে অরার ভিতরে এক ধরনের কাঁপুনি বয়ে চলেছে। ভালোবাসার এমন কিছু মুহূর্ত থাকে যেগুলো শব্দ ছাড়া বলা যায়, আর অরা আজ যে ঠিক সেই মুহূর্তেই দাঁড়িয়ে। তার ভেতরে একটা চাপা ইচ্ছা বহুদিনের মতো পা ফেলছিল। একবার, শুধু একবার আরিশের কপালে ঠোঁট ছুঁয়ে দেবে সে। কিন্তু ইচ্ছেটা গভীর হলেও সাহসটা ছিল না। তবে আজ রাতে সবকিছু যেন নিজে থেকেই সহজ হয়ে উঠল। আরিশের একবার বলাতে সাহস পেল সে। চাঁদের আলো জানালার ফাঁক গলে ঘরের ভিতর নেমে এসেছে। অরা আর দেরি করল না, ধীরে নিঃশব্দে শ্বাস ফেলে ফেলে কাছে এগিয়ে এসে সে ঠোঁট ছোঁয়ালো আরিশের কপালে। একটা দীর্ঘ কোমল স্পর্শ, ভালোবাসার সবচেয়ে পবিত্র ভাষার লেখা এক নিঃশব্দ কবিতা। চারপাশের রাত যেন আরও গভীর হলো, আর তাদের দুজনের মাঝখানের সময়টা থেমে রইল কিছু মুহূর্তের জন্য। অরাকে নিজের বুকের মধ্যে জড়িয়ে নিল আরিশ, নীরব নিঃশব্দে, অথচ এতটাই গভীর যেন পুরো পৃথিবী থেমে গেছে কেবলই আলিঙ্গনের ভেতর। তার শক্ত বাহুর মাঝে চাপা পড়ে থাকা অরা অনুভব করল চারপাশের সমস্ত শব্দ, আলো, সমস্ত সবকিছু ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। শুধু একটা জিনিস টিকে আছে, তার নিজের হৃদয়ের শব্দ, যা আরিশের বুকের সাথে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি তুলছে। আরিশ কিছুই বলল না। সে চাইলে আর একটু আঁকড়ে ধরতে পারত, কিছু বলেও দিতে পারত, কিন্তু তার চেয়ে অনেক বেশি সত্য ছিল এই নীরবতা, এই নিশ্চিন্ত আশ্রয়। ওভাবেই বুকের কাছে অরাকে আগলে রেখে একটা গভীর নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করল আরিশ। মানুষ যখন প্রশান্তিতে থাকে তখন শরীর নিজে থেকে ঘুমিয়ে পড়ে। আরিশও তাই করল। বুকের মাঝে অরাকে জড়িয়ে রেখে নিঃশ্বাসে মিশিয়ে চোখ বন্ধ করে নিশ্চঞ্চল ঘুমে তলিয়ে গেল সে। কিন্তু অরা, তার চোখে নেই ঘুম। শরীরটা নীরব, কিন্তু মনের ভেতর যেন ঝড়। আরিশের বুকের ওপর মাথা রেখে সে অনুভব করেছে সে স্পন্দন। তার শরীর লেপ্টে আছে আরিশের গায়ে, গায়ের তাপ একরকম একত্ব হয়ে আছে। তবু তার ভেতরে একটা অজানা কান্না, একটা টানা পড়েন। শরীরটা আরিশের শরীরের সঙ্গে মিশে আছে, তবু যেন একদম একা অরা। শরীরে শরীর ছুঁয়ে থাকা মানেই কি মনের ছোঁয়া না? আজকের এই গভীর রাতে সেই প্রশ্নটাই বুকের ভেতর কুকড়ে কাঁদছে অরার। ভালোবাসা শুধু স্পর্শে হয় না, ভালোবাসা হয় অনুভবে। আর ওরা ঠিক সেই অনুভবটাই হারিয়ে ফেলেছে অথবা খুঁজে পাচ্ছে না। সে নিজেকে বোঝাতে পারছে না কিছুই। কাকে বলবে, কে আছে যে তাকে বলবে? এই টানাপোড়েন থেকে কিভাবে বেরিয়ে আসতে হয়? তার মাথায় যেন এক একটা ভারী চিন্তা ডুকরে যাচ্ছে।
আগামীকাল ইউনিভার্সিটিতে যাবে, আরিশ নিজে বলেছে সব ফর্মালিটিস কমপ্লিট করবে। তবে কে জানে কাল আবার কি করে বসবে। আশ্রয় চাইলে কি পাওয়া যায়? একটা কপালে চুমু, একখান আলিঙ্গন, এসবের বাইরেও কিছু লুকিয়ে থাকে। অরার চোখ খুলে যায় আবার, ঘুম আসে না। আরিশের বুকের ওপর মাথা, গায়ের তাপে জড়ানো দেহ, তবু বুকের ভেতরটা বরফের মতো ঠান্ডা। সে যেন নিজেকে হারিয়ে ফেলেছে, আর সে হারানোর ভয়টা এখন গভীর রাতে তার একমাত্র সঙ্গী। সকালে রোদ জানালার পর্দা পেরিয়ে ঘরের মেঝেতে উজিয়ে পড়েছে। হালকা গরম বাতাসে যেন গা জ্বালানো এক প্রকার ক্লান্তি। পাখির ডাক নেই বলেই চলে। রাস্তায় দূরের গাড়ির শব্দ কেবল নিস্তব্ধতা ভেঙে দিচ্ছে। Good morning darling. পেছন ফিরে তাকালো তামান্না। তালহা দাঁড়িয়ে রান্নাঘরে। তামান্না সকালে নাস্তা তৈরি করছে, ডিম সিদ্ধ করে খোসা ছাড়াচ্ছে। এত ইংরেজি বুঝি না আমি, মর্নিং না বলে শুভ সকাল বললেও তো হয়, হেসে বলে তামান্না। তালহা ঠোঁট বাঁকায় মজা করে। তামান্নার পাশে দাঁড়িয়ে সেও ডিমের খোসা ছাড়াতে সাহায্য করতে শুরু করে। আচ্ছা ঠিক আছে, চলো না একদিন বাইরে কোথাও ঘুরে আসি, বলে তালহা। আপনার মা শুনলে তো কেলেঙ্কারি বাঁধাবে। আমার মা আমার বিষয়, তুমি শুধু বলো যাবে কি না। তামান্না একটু ভেবে বলে, ঠিক আছে, কখন যাবেন? আজ সন্ধ্যার পর অফিস থেকে ফিরে বেরিয়ে পড়ব। মুচকি হাসে তামান্না। হঠাৎ তালহা একটু লাজুকভাবে বলে ওঠে, শোনো। কি? আমার বন্ধুরা তাদের গার্লফ্রেন্ডকে কত আদর করে, মানে কিস করে, জড়িয়ে ধরে, একসঙ্গে হাঁটে। তামান্না ভুরু কুঁচকে তাকায়, প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে বলে, এসব আমাকে বলে কি বোঝাতে চান? তালহা গা বাঁচিয়ে বলে, না না কিছু না, থাক, আমি যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে। নাস্তা করে যাবেন তো? ডাকে তামান্না। রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে তালহা শুধু বলল, অফিসের ক্যান্টিনে খেয়ে নেব। তামান্নার কিছু বলার আগে তালহা দরজা টেনে বেরিয়ে পড়ে। আজকে আরিশ অফিসে যাবে না, সেজন্য তার ওপর বেশি দায়িত্ব পড়েছে। মাত্র মিনিট দুয়েক আগে ড্রয়িং রুমে এসে ঢুকেছেন তাসলিমা খাতুন। ছেলেকে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে দেখে মনে মনে কিছু আন্দাজ করেই এগোলন সেই দিকটায়। রান্নাঘরে তখন তামান্না মুচকি হেসে নিজের কাজে ব্যস্ত, কিন্তু তাসলিমা খাতুনকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে সেই হাসিটা যেন হঠাৎ থেমে গেল। মুখে এক ধরনের সতর্কতা এসে ভর করল। তাসলিমা দাঁড়িয়ে থেকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন, এরপর হালকা গলা খাকারি দিয়ে উপস্থিতি জানান দিলেন। যেন কিছু না বলে অনেক কিছু বলে ফেললেন। তালহা এসেছিল? হ্যাঁ। কেন? এমন কি জরুরি কথা ছিল তোমার সঙ্গে? সেটা আপনি আপনার ছেলেকে জিজ্ঞেস করে দেখুন। তাসলিমা খাতুনের মুখ গোমরা হয়ে উঠল, চোখে মুখে রাগের ছায়া স্পষ্ট। তামান্নারও মেজাজ বিগড়ে গেল। সে তো আগেই জানত তালহার মা ওর প্রতি কখনো মমতা দেখাবে না।
তবুও নিজের অদ্ভুত আবেগ আর বেহায়া ভালোবাসার টানে তালহার সঙ্গে সম্পর্কে জড়াতে দ্বিধা করেনি সে। তাসলিমা খাতুন কড়া গলায় বললেন, অফিস থেকে ফিরুক আজ, ওকে জিজ্ঞেস করব সব। আর তুমি তৈরি থেকো, এ বাড়িতে আর বেশি দিন থাকা হবে না তোমার। কঠিন সেই কথা ছুড়ে দিয়ে হনহনিয়ে বেরিয়ে গেলেন রান্নাঘর থেকে। পেছনে দাঁড়িয়ে তামান্না শুধু পাথরের মতো চুপ, চোখে অস্থিরতা, মনে প্রশ্ন, সত্যি কি আরিশ তাকে এই বাড়ি থেকে বের করে দেবে? নিশ্ছিদ্র সকালের আলো যেন শহরের ক্লান্তিকে মুছে নতুন কিছু শুরু করার সংকেত দিচ্ছে। গরমের মাঝে রোদটা বেশ রাগী হয়ে উঠেছে, বাতাস যেন ক্লান্ত নিস্তেজ। ইউনিভার্সিটির গেটের পাশে এসে দাঁড়ালো একটি চকচকে কালো Toyota Land Cruiser Z X. গাড়ির গায়ে রোদ ঝিলমিল করছে, গ্লাস এতটাই কালো যে ভিতরের কাউকে স্পষ্ট দেখা যায় না। ওরা চুপচাপ বসে আছে জানালার বাইরে তাকিয়ে। গেটের ওপারে দাঁড়িয়ে থাকা ছেলে মেয়েগুলোর হাসি, কলরব সবকিছু যেন তার কাছে একেবারে নতুন। চলো নামো, পাশে বসে থাকা আরিশ বলল। ড্রাইভারের সিট থেকে নামলো আরিশ। কালো শার্টের হাতা গুটানো, চোখে কালো সানগ্লাস, হাতে একটা ঘড়ি ঝলমল করছে। দরজা খুলে দিল আরিশ, নামলো অরা। আজ তার পরনে হালকা নীল সালোয়ার কামিজ, চোখে একটু চিন্তা, কিন্তু মুখে এক টুকরো অনির্বচনীয় প্রশান্তি। দুজন একসঙ্গে ইউনিভার্সিটির মূল গেটের দিকে এগিয়ে গেল। পাশ দিয়ে কিছু স্টুডেন্ট হেঁটে যাচ্ছে, তাদের চোখ বরাবর ফিরে তাকাচ্ছে কালো গাড়ির দিকে কিংবা আরিশের রুচিশীল ব্যক্তিত্বের দিকে। গেট দিয়ে ঢোকার মুহূর্তে অরার পায়ের নিচে মৃদু কাঁপন। এত মানুষ, এত চোখ, অদ্ভুত এক অস্বস্তি কাজ করছিল ওর ভেতর। আরিশ পাশে হাঁটছে, এক হাতে ব্যাগটা তুলে নিয়েছে অরার, ছায়ার মতো পাশে থেকেও যেন আড়াল করে রেখেছে তাকে। চারপাশে বিলবোর্ড, পোস্টার, বিভিন্ন বিভাগের নাম লেখা দালান, দূরে ছাত্রদের দল, সবকিছুতে অরার চোখ আটকে যাচ্ছে। ভয় পাচ্ছ? হালকা গলায় জিজ্ঞেস করলো আরিশ। ওরা মাথা নাড়ল, না, তবে একটু অচেনা লাগছে। সময় নাও, অভ্যস্ত হয়ে যাবে। সামনে এগিয়ে চলল দুজন প্রশাসনিক ভবনের দিকে। ইউনিভার্সিটির গেটটা ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে, আর অরার ভেতরে ভর করছে এক অনভিজ্ঞ উত্তেজনা, এক নতুন জীবনের স্পর্শ। সকাল থেকে আরিশের আচরণও স্বাভাবিক, এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছে। গতকাল রাতে রনিকে কল করেছিল অরা। শান্ত, আকাশ, লিজা আরও অনেক বন্ধুদের জানিয়েছে ব্যাপারটা। সবাই বেশ খুশি, তারা সবাই আজ ইউনিভার্সিটিতে আসবে বলেছে। কিন্তু আরিশ কি তাদের সাথে কথা বলতে দিবে অরাকে? ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে রনি, আকাশ সহ আরও অনেকে। সবাই অরার ক্লাসমেট, একসাথে পড়ালেখা করেছে সবাই।
অরার আকস্মিক বিয়েতে তাদের মধ্যে অনেকে অখুশি হয়েছিল, কিন্তু পরিস্থিতি কেমন ছিল সেটা জানার পর থেকে আর কেউ অরার সাথে রাগ করেনি। কিরে, অরা তো এখন বের হলো না, এতক্ষণ লাগে কাজ সারতে? লিজা বলল রনিকে উদ্দেশ্য করে। আকাশ বারবার অরার জন্য পথ চেয়ে তাকিয়ে আছে। কি জানি ওর পাগলাটে বর এসেছে সাথে, কখন কি করে বসে বলা যায় না। সবাই আকাশের দিকে তাকালো। আরিশ আকাশের সাথে কি কি করেছিল সেসব সবাই জানে, আর সে কারণে সবাই ভয় পায় আরিশকে। তাও কথা, অপেক্ষা করি আর কি। রনির কথা মতো সবাই মাথা নেড়ে সম্মতি দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে দূরে থেকে অরাকে দেখতে পেল সবাই। নিজের স্বামীর হাত ধরে এগিয়ে আসছে সে। ভার্সিটি এসেও হাত ধরে হাঁটছে তারা। আকাশ নিজেকে আড়াল করে দাঁড়ালো। আরিশ দেখলে যদি আবার গুলি মারে, তার চেয়ে মুখোমুখি হওয়ার দরকার নেই। এটা একটা ছোট্ট পর্ব, বোনাস পর্ব। আগামীকাল বড় পর্ব দিয়ে পুষিয়ে দেব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।